আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলু ডিম পুরি এই রেসিপিটি শেয়ার করছি। আমরা অনেক রকমের পুরি খেয়ে থাকি, ডাল পুরি, আলু পুরি, কিন্তু আজকে আমি আলু আর ডিম এই দুটো দিয়ে পুরিটা তৈরি করলাম। এটি খুবই মজাদার একটি রেসিপি। চলুন তাহলে তৈরি করি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আটা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এই আটার সাথে লবণটা খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এই তেলটার সাথে আটাটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তেলটাকে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব উষ্ণ গরম পানি। প্রথমে অনেক পানি দেওয়া যাবে না, আস্তে আস্তে করে পানিটা দিতে হবে। এই যে প্রথমে একটু পানি দিয়ে নিলাম, তারপর আবার দ্বিতীয় ভাগে পানি দিয়ে নিচ্ছি। আমার এখানে হাফ কাপেরও একটু কম পানি লেগেছে। এই আটার ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না, এরকম একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এরপর এর উপরিভাগে একটু তেল মেখে এটাকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। অন্যদিকে চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম একটি ডিম। ডিমের উপরে একটু লবণ ছিটিয়ে দিলাম। তারপর এই ডিমটাকে ভেঙে নিচ্ছি, অর্থাৎ স্ক্রাম্বল করে নিচ্ছি। আপনারা যদি বেশি আটা নেন তাহলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। ডিমটাকে খুব ভালোভাবে ঝুরি করে নিচ্ছি। এই তো ডিমের ঝুড়িটা হয়ে গেল। এবার এটাকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের কুচিটাকে একটু ভেজে নিচ্ছি। এখন কিন্তু বাজারে অনেক নতুন পেঁয়াজ পাওয়া যাচ্ছে। এই পেঁয়াজগুলো ভাজলে কিন্তু কেমন যেন একটু হয়ে যায়। আমি এই জন্য এই পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজবো না, এরকম হালকা সাদা থাকতেই নামিয়ে নিচ্ছি।
একটা মিক্সিং বলে সিদ্ধ করা আলু এই যে এরকম ম্যাশ করে নিয়েছি। এখানে চারটা আলু ছিল ছোট ছোট। তারপর এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ও যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচের কুচি। এরপর আরও অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছি ঝুরি করে ভেজে রাখা ডিমটা। এবার এই সবগুলো উপকরণ একত্রে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এগুলোকে কিন্তু খুব বেশি ভর্তার মতো করা যাবে না, হালকা একটু দানাদার থাকবে। এদিকে দশ মিনিট হয়ে গেল। এই যে দেখুন আটার ডোটা কত সুন্দর হয়েছে। এগুলোকে একটু ময়ান করে নিচ্ছি। তারপর একটা চপিং বোর্ডের উপর নিয়ে নিলাম। চপিং বোর্ডের উপর সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা চপিং বোর্ডে মাখিয়ে নিয়ে এর উপরে আটার ডোটা নিয়ে নিলাম এবং একটা ছুরি দিয়ে এগুলোকে পাঁচটা ভাগে ভাগ করে নিলাম। এক কাপ আটা দিয়ে পাঁচটা লেচি হয়েছে। এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিলাম। এই লেচিটাকে এই যে হাত দিয়ে এরকম করে একটু ছড়িয়ে নিচ্ছি। এটি রুটির মতো যে গোল হতে হবে এমন কোনো কথা নেই। একটা বেলুন দিয়ে এটাকে হালকা হালকা চাপ দিয়ে আমি চারদিকে সমান করে নিচ্ছি। এই তো একটা লেচি বড় করে নিলাম। তারপর এখানে পুরটা দিয়ে দিলাম। এই যে পুরটাকে দেওয়ার পর ভিতরের অংশে সাইডটা যে ছিল এই সাইডটাকে এই যে এইভাবে করে সিল করে দিব। সিলটা এমনভাবে করতে হবে যাতে এর ভিতরের অংশটা না বের হয়ে যায়। তারপর এটাকে উল্টে নিয়ে হাত দিয়ে এরকম একটু চেপে দিব। এই তো একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। আমি দ্বিতীয় আরেকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এটাকেও বেলে নিয়ে পুরটা মাঝখানে দিয়ে দিলাম। তারপর রুটির চারপাশে কিনারাটা মাঝখানে এনে এটাকে সিল করে দিলাম। তারপর হাত দিয়ে চেপে চেপে দ্বিতীয় আরেকটা পুরি তৈরি করে নিলাম। ভাজার জন্য পাঁচটা পুরি রেডি করে নিলাম। এবার চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব এই পুরিগুলো ভাজার জন্য।
এই তো তেলটা কিন্তু গরম হয়ে এসেছে। এবার এই যে একটা পুরি এখানে ভাজার জন্য দিয়ে দিলাম। তারপর পাশ দিয়ে আরেকটা পুরিও দিয়ে দিব। প্রথমে আমি দুটা ভেজে নিচ্ছি। এখানে তিনটা দেওয়া যেত, কিন্তু ভাজার সুবিধার জন্য আমি দুটা নিয়ে নিলাম। স্প্যাচুলা দিয়ে গরম তেলটা এই পুরির মাঝখানে দিয়ে দিলে ভালো হয়, পুরিটার ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকে না। দুই তিন মিনিট পর এগুলোকে একটু উল্টে দিলাম। উল্টে পাল্টে নেড়ে চেড়ে যখন এটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই আপনি বুঝবেন যে আপনার পুরিটা তৈরি হয়ে গিয়েছে। তো এই পুরিটাও তৈরি হয়ে গেল। আমি ছাঁকনি দিয়ে পুরিটাকে তুলে নিলাম। দ্বিতীয় ব্যাচে আরও দুটা পুরি একইভাবে ভাজার জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আগের মতো করেই আমি সবগুলো পুরি ভেজে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আলু আর ডিম দিয়ে পুরি। দেখুন এর ভেতরের অংশটা কেমন হয়েছে, আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আলু ও ডিম পুরি। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।